বেসনের ফেস প্যাক তো আমরা সবাই বিভিন্নভাবে ইউজ করে থাকি। আজকে তোমরা আমার বলা পদ্ধতিতে যদি বেসনকে মুখে এইভাবে মাখতে পারো, তাহলে তোমাদের স্কিন শুধু ফর্সাই হবে তা নয়, তোমাদের মুখে অনেক ভিজিবল চেঞ্জ তোমরা আস্তে আস্তে লক্ষ্য করবে। যেমন কালো দাগ থাকলে, মেচেতার মতো দাগ থাকলে, ব্ল্যাক স্পট থাকলে, সানট্যান থাকলে, ব্রণর সমস্যা, স্কিন যদি খুব লাল হয়ে যায়, সেই সব সমস্যা আস্তে আস্তে কমতে থাকবে। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি বেসনের ফেস প্যাকটা কীভাবে রেডি করেছি। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো প্রথমেই আমি একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিলাম 1 চামচ মতো অ্যালোভেরা জেল। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতোই টক দই। এখানে আমি মার্কেটের টক দই নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, ছোট 1 চামচের পরিমাণ মতোই মধু। মধু এখানে দিতে হবে, কারণ মধু ব্রণ বা র্যাশের সমস্যা কমাতে অনেক সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো বেসন। এবার এই কটাকে মিক্স করার পর আরও দুটো উপাদান এর মধ্যে আমি দেব। এর মধ্যে আমি ইউজ করব এক ছোট চামচের 1 চামচ মতোই নারকেলের তেল। নারকেলের তেল যদি অসুবিধা থাকে তোমরা এখানে অলিভ অয়েল, আলমন্ড অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল একটা দিতে পারো। এবার খুব ভালো করে মিক্স করার পর ছোট চামচেরই হাফ চামচ মতো এখানে কস্তুরি হলদি আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এই প্যাকটা তৈরি করবে। এটা তোমরা স্টোর করে 3 থেকে 4 দিনের মতো রাখতে পারো। খুব ভালো করে মিক্স হয়ে যাবে যখন, মুখটা ভালো করে ওয়াশ করে আসবে। এখানে ফেস ওয়াশ করার দরকার নেই, কারণ বেসন আমাদের এমনিই আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করে, ডেড সেলকে যেমন রিমুভ করবে, আর এটাতে আছে টক দই, আমাদের সানট্যানকে রিমুভ করবে, আর নারকেলের তেলও আমাদের স্কিনকে পরিষ্কার করতে, নরম রাখতে ভীষণ সাহায্য করে। এটাতে আছে অ্যালোভেরা জেল আর মধু, দুটোই কিন্তু আমাদের স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে একটা সুদিং এফেক্ট দেয়। আর মধুতে আছে ন্যাচারাল ময়েশ্চারাইজার, যা আমাদের স্কিনকে ভীষণ নরম রাখবে। আর কস্তুরি হলদি দিয়েছি, স্কিনের দাগ ছোপ কমিয়ে স্কিনকে লাইটেন করতে, ব্রাইটেন করতে কিন্তু হলুদ একটা দুর্দান্ত উপাদান। তাই প্রত্যেকটাই এখানে আমাদের স্কিনকে লাইটেন করবে, ব্রাইটেন করবে। তার সাথে সাথে আমাদের স্কিনের একটা যে ডালনেস চলে আসে শীতকাল পড়তেই, সেটাও আস্তে আস্তে চলে যাবে। মিনিট পাঁচেক ওয়েট করার পর এটা হালকা হাতে তোমরা এরমভাবে রাব করবে, সঙ্গে সঙ্গে জল দিয়ে কিন্তু ধুয়ে নেবে না। রাব করার ফলে কি হবে, আমাদের স্কিনের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, স্কিনের যত রকমের ধুলো ময়লা ছিল সেগুলো টেনে বেরিয়ে আসবে, কারণ এখানে নারকেলের তেল আর বেসন দুটোই আমাদের স্কিনকে কিন্তু ধুলো ময়লা দূর করতে সাহায্য করবে। আর টক দইও আমাদের স্কিনের একটা পলিশ করবে, এটাতে একটা পলিশিং এফেক্ট তোমরা স্কিনের পাবে। যতই রাব করবে দেখবে স্কিনের একটা আলাদা রকম একটা মোলায়েম এফেক্ট তোমরা পাবে। এটা কিন্তু অবশ্যই জল দিয়ে ধুয়ে দেবে না, এরমভাবে হালকা হাতে রাব করার পরই তোমরা স্কিন থেকে রিমুভ করবে এটাকে। আর এটা যে কোনো বয়সের মানুষ এটা অ্যাপ্লাই করতে পারবে। এটা স্নানের আগে এই জন্যেই করতে বলছি, তারপর তোমরা স্নান করে নিলে মুখটা আরও বেশি পরিষ্কার থাকবে। আর অবশ্যই এরপর একটা ময়েশ্চারাইজার লাগাতে কিন্তু ভুলবে না। এখানে ভিজে টাওয়াল দিয়ে আমি মুখটা তোমাদের সামনে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো দিনের আলোয় ভিজিবল রেজাল্ট আমার স্কিনে স্পষ্ট হয়ে গেছে। এটা হবারই কথা, কারণ টক দই বেসন আছে, যখন আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটা যেমন রিমুভ করে দেবে, তেমনই আমাদের স্কিনের দাগ ছোপ কমিয়ে দিতে সাহায্য করবে টক দই, হলুদ। আর যেহেতু এখানে অ্যালোভেরা জেল, মধু আছে আর নারকেলের তেল, প্রত্যেকটাই আমাদের স্কিনে একটা পলিশিং এফেক্ট দেবে, একটা মাসাজ করার মতো। ওই জন্যই বললাম মাসাজ করে নেবে ভালো করে। হালকা যখন দেখবে স্কিনে যখন পুরোপুরি টেনে নেবে না, হালকা হালকা ভিজে থাকবে, তখনই এই মাসাজটা করবে। তো বন্ধুরা এটা করে দেখো, এক সপ্তাহের মধ্যেই তোমরা ভিজিবল রেজাল্ট পারবে। এটা ডেলি করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.